আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের ফার্মে যে গুদামঘরটি তৈরি করেছি, এই গুদামঘরটি তৈরি করার মূল উদ্দেশ্য ছিল আমাদের কৃষি উপকরণ, গবাদি পশুর খাদ্য এবং প্রয়োজনীয় যন্ত্রপাতি গোছানোভাবে সংরক্ষণ করা। গুদামে মালামাল সঠিকভাবে সংরক্ষণের জন্য এবং পচন বা আর্দ্রতা থেকে রক্ষা করার জন্য আমরা সিদ্ধান্ত নেই কাঠের প্যালেট ব্যবহারের। তাই আমরা স্থানীয় একটি কারখানায় বেশ কিছু কাঠের প্যালেট অর্ডার দিই। কিছুদিন পর আমাদের কাঠের প্যালেট প্রস্তুত হয়ে যায় এবং সরবরাহকারীর পক্ষ থেকে আমাদের জানায় যে তারা নির্দিষ্ট দিনে আমাদের কাছে ডেলিভারি দিবে। ঠিক সেই দিন সকালে আমরা প্রস্তুত থাকি কাঠের প্লেট গ্রহণ করার জন্য। একটু পরে ট্রাক আমাদের এলাকায় এসে পৌঁছায়, যার মধ্যে ছিল আমাদের কাঙ্ক্ষিত প্লেটগুলো। কিন্তু তখন একটা সমস্যার সম্মুখীন হতে হয়। আমাদের এলাকার রাস্তাটি খুব চড়া না এবং কিছু স্থানে বৈদ্যুতিক লাইনের তার বেশ কিছু অবস্থানে রয়েছে, যার ফলে বড় ট্রাকটি সরাসরি আমাদের ফার্মের সামনে পর্যন্ত যেতে পারেনি। প্রথমে বিষয়টি একটু ঝামেলা মনে হলেও আমরা দ্রুত সমাধানের পথ খুঁজে নেই। আমরা দুইটি ভ্যান গাড়ির ব্যবস্থা করি। এরপর এক এক করে প্লেটগুলো বড় ট্রাক থেকে নামিয়ে ভ্যান গাড়িতে তুলি। প্লেটগুলো একেবারে হালকা ছিল না। আমরা কয়েকজন মিলে কাঁধে চাপিয়ে ঠেলে টেনে নামাতে থাকি। এইভাবে ট্রিপ করতে হয় বেশ কয়েকবার। প্রতিবার প্লেট তোলা, ভ্যানে রাখা, তারপর ভ্যান ফার্ম পর্যন্ত চালিয়ে নেওয়া এবং শেষে নামিয়ে নির্দিষ্ট জায়গা রাখা, প্রতিটি ধাপেই ছিল খাটুনিয়ার সমন্বয়। আল্লাহর অশেষ রহমতে অবশেষে আমরা সফলভাবে সবগুলো কাঠের প্লেট ফার্মে নিয়ে আসতে পারি। এরপর শুরু হয় আরেকটি ধাপ, প্লেটগুলো গুদাম করে সাজাতে হবে। আমরা সিদ্ধান্ত নেই ফার্মের এক পাশে সবগুলো প্লেট গুছিয়ে রাখবো। তারপর এক এক করে প্লেটগুলো নিয়ে গিয়ে একটি নির্দিষ্ট নিয়মে সাজানো শুরু করি। প্লেটগুলো যাতে মালামালের ওজনগুলো সহ্য করতে পারে সেজন্য ভারসাম্য রক্ষা করে একটার পর একটা সাজানো শুরু করি। এতে করে গুদামের জায়গাও কম লাগে এবং প্রয়োজন মতো দ্রুত প্লেট ব্যবহার করা সহজ হয়। প্লেট সাজানোর সময় মনে হচ্ছিল আমাদের ফার্মটি এক ধাপে আরো বেশি গোছালো এবং পেশাদার হয়ে উঠছে। এই কাঠের প্লেটগুলো শুধু পণ্য রাখার জন্য না, বরং ফার্ম ব্যবস্থাপনাকে উন্নত করার একটি স্মার্ট উপায়। আমরা পরিকল্পনা করেছি এখন থেকে সব খাদ্যপণ্য, খামারের সরঞ্জাম এবং পশু খাদ্য এই প্লেটের উপর সংরক্ষণ করব, যাতে নিচের মেঝে থেকে আর্দ্রতা বা পোকামাকড়ের সংক্রামক রোধ করা যায়। পুরো কাজটি শেষ করতে আমাদের সকাল থেকে বিকাল লেগে যায়। ক্লান্তি থাকলেও সবার মুখে ছিল এক ধরনের আত্মতৃপ্তি, কারণ আমরা জানতাম এই পরিশ্রমটাই আমাদের ফার্মের ভবিষ্যৎ উন্নতির পথ তৈরি করেছে। আর সবচেয়ে বড় কথা, দলগতভাবে কাজ করলে বড় কাজও অনেক সহজ হয়ে যায়। শেষে বলবো, ফার্মিং বা খাবার ব্যবস্থাপনায় যারা আছেন তারা চাইলে কাঠের প্লেট ব্যবহার করে তাদের গুদামঘর আরো কার্যকর ও পরিচ্ছন্ন করতে পারেন। এটি একবার ব্যবহার করলে বুঝবেন এর উপকারিতা কতটা। আল্লাহ তাআলা আমাদের ফার্মকে আরো যেন বরকতময় করেন এবং আপনাদের সবার ফার্মেও উন্নতি ও সফলতা নসিব করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।